আপনি ভণ্ডামি করবেন না আপনি যাত্রাপালা করবেন না আপনি গান পালা করবেন না আপনি এরকম হিন্দুর মন্দিরে আপনি যায় আপনার মিউজিক বাজাবেন না একই সঙ্গে আপনার মুরিদদেরকে নিয়ে এরকম ঢলাঢলি নাচানাচি জিকির করবেন, এটা আপনি যা করবেন করেন, কিন্তু বর্তমান সমাজের একজন ভালো ভালো আলেমদেরকে নিয়ে এরকম কথা এখন আপনি কখনোই বলবেন না। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, সাদাকাল্লাহুল আযীম। ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফিরিন, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার বহুত বড় শুকরিয়া যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে দুনিয়ার সকল প্রকার বিপদ থেকে, সকল প্রকার ঝামেলা থেকে আমাদেরকে নির্বাচন করে ভালোবেসে অত্যন্ত মহব্বত করে একটি সুন্দর পরিবেশে আমাদেরকে বসার এবং কিছু কথা বলার সুযোগ করে দিয়েছেন। এজন্য রব্বে কারিমের দরবারে আমরা সকলে অন্তর থেকে সে রবের প্রতি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ বর্ষিত হোক সৈয়দুল মুরসালিন খতামান নবীন রহমাতাল্লিল আলামিন সেই বিশ্ব নবীর দরবারে। সকলেই আমরা সেই প্রিয় নবীর উম্মত হতে পেরে নবীর প্রতি আমরা অন্তর থেকে দরুদ পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে যে বিষয়ে আমি আপনাদের সামনে কথা বলবো, এই টপিকটা অনেক সিক্রেট একটা টপিক। সেই বিষয়টা হচ্ছে বর্তমান সোশ্যাল মিডিয়াতে একটা ঝড় তুলেছে যে বিষয় নিয়ে, সেই বিষয়টা নিয়ে আপনাদের মাঝে আমি কথা বলতে চাই। আজকে আমি সোশ্যাল মিডিয়াতে দেখতেছি এক আলেম আর এক আলেমের বিরুদ্ধে কথা বলে, একজন আলেম আর এক আলেমের গীবত করে, একজন আলেম হয় আর একজন আলেমের নিন্দা পোষণ করে, তাকে হিংসাত্মকমূলক কথা বলে। আমি এই বিষয়টা নিয়ে আপনাদের মাঝে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আলোচনা আপনাদের মাঝে দাঁড় করাইতে চাই। আসলে আমরা কি পর্যায়ে আমরা আজকে জাতি রয়েছি, কি পর্যায়ে আমরা আলেম ওলামা রয়েছি, কি পর্যায়ে আমরা মানুষ রয়েছি, আসলে আমরা কি সঠিক পথে রয়েছি না আসলে আমরা বিপদে রয়েছি। সম্মানিত হাজেরিন, আপনারা অনেকে দেখেছেন বর্তমান সোশ্যাল মিডিয়ায় একটি ঝড় তুলেছে শায়েখ আহমদুল্লাহকে নিয়ে। এই বিষয়ে আমি আপনাদের মাঝে এই যে ভুল ধারণা আমাদের মাঝে একটা কাজ করতেছে, আমরা অনেক দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছি, আমরা কাকে সঠিক ভাববো, কাকে ব্যাঠিক ভাববো, কে আলেম পর্যায়ে সঠিকের কাতারে রয়েছে, কে আলেম নামে কলঙ্ক বা ভণ্ডর কাতারে রয়েছে, এটাকে নির্বাচন করার জন্য আপনাদেরকে একটা গুড আইডিয়া দিলে আপনারা বুঝবেন আসলে কে সঠিক কাতারে রয়েছে, কে সঠিক দিন প্রচারের সঠিক কার্যক্রম চালায় যাচ্ছে। প্রিয় ভাইয়েরা আমার, আপনাদেরকে একটা বিষয়ে কথা বললেই আপনারা অতি সহজেই জিনিসটা বুঝে আসবে। সেটা হচ্ছে শায়েখ আহমদুল্লাহ তাকে একজন প্রশ্ন উত্তরে তিনাকে একটা প্রশ্ন করে বসেছিলেন যে হুজুর, আপনার কাছে একটা প্রশ্ন জানতে চাই। প্রশ্নটা হচ্ছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি 40 বছরে যে নবুয়ত প্রাপ্ত হয়েছেন, তার পূর্বে তিনি কি নবী ছিলেন না নবী ছিলেন না? শায়েখ আহমদুল্লাহ শুধু তার মুসল্লির প্রশ্নের অ্যান্সারটা তিনি পড়েছেন, মিডিয়াতে টকশোতে তিনি শুধু জবান দিয়ে এরকম মাউথ পিসে বা টকশোতে তিনি শুধু পড়েছেন, এটার অ্যান্সার এখনো দিতেই পারে নাই। এই বিষয়টাকে কাট করা হয়েছে। আমি এই ভিডিওটা পুরাটা পর্যবেক্ষণ করেছি, আমি দেখেছি যে আসলে তিনি এখানে যে প্রশ্ন উত্তরটা দিয়েছে, এখানে বিশ্বনবীর নিন্দা পোষণ হবে, বিশ্বনবীর প্রতি কখনো তাকে সম্মানের অবমাননা করা হবে, এইরকম কোনো প্রসঙ্গেই তিনি অ্যান্সার দেন নাই। প্রিয় ভাইয়েরা আমার, তিনি শুধু প্রশ্নটা অ্যান্সারটা তিনি প্রশ্নটা করেছে সেটা শুধু পড়েছে, সেটার অ্যান্সারটা তো সেটা শোনানোই হয় না। তবে আমি শুনেছি অ্যান্সারটা পুরাটা। এখানে শায়েখ আহমদুল্লাহ অনেক চমৎকার উত্তর দিয়েছেন। তিনি আগে পিছনে অনেক সুন্দরভাবে ভূমিকা দিয়ে বলেছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছরে তিনি কি করে নবুয়তপ্রাপ্ত হয়েছেন, তার আগে তিনি কীরকম হালতে তিনি ছিলেন, কেমন দিন প্রচার করেছেন, কেমনভাবে দাওয়াত দিয়েছেন, তিনার মূল্যটা কেমন ছিল, তিনি আরশে আজিমে যখন ছিলেন বনি আদম থেকে শুরু করে তখন তার বিশ্বনবীর মর্যাদাটা কেমন ছিল আসমানে, রুহের জগতে কেমন ছিল তার মর্যাদা, এবং শত শত নবীদের পুরা হায়াতের জিন্দিগিতে বিশ্বনবীর সেই একটা নাম আহমদ, আহমদ নামটার কেমন সম্মান ছিল, এরকম পুরা বিশ্লেষণটা শায়েখ আহমদুল্লাহ সুন্দরভাবে A to Z তিনি ব্যাখ্যা করেছেন। এই বিষয়টা এখন আমাদের সমাজের কিছু কিছু আলেমে দিন পুরা ওয়াজটা না শুনে তিনি তার ব্যক্তিগত স্থানে নিয়ে যায়, বিষয়টাকে কাট করে শাইখ আহমদুল্লাহকে এমনভাবে ছোট করেছে, এমনভাবে অপমানিত জায়গায় রেখেছেন। আমার এই বিষয়টা অনেক অত্যন্ত আমার হৃদয়ে কষ্ট দিয়েছে প্রিয় ভাইয়েরা, আমার অনেক কষ্ট পেয়েছি আমি। আসলে একজন আলেম হয় আরেকজন আলেমকে এইভাবে তিনি সোশ্যাল মিডিয়াতে অপমানিত করতে পারেন না প্রিয় ভাইয়েরা আমার। আপনার মনে যদি এত বিশ্বনবীর প্রেম থাকতো তাহলে একজন আলেমকে আপনি কষ্ট দিলেন কেন? একজন আলেমের সম্মান নিয়ে কেন সোশ্যাল মিডিয়া আপনি সিনেমিনি খেললেন কেন? আপনি শুধু শায়েখ আহমদুল্লাহকে কষ্ট দেন নাই, গিয়াসউদ্দিন তাহেরি নামে একজন হুজুর বর্তমানে এই বিষয়টাকে পুরা হাইলাইট করেছেন। এবং শুধু তাই নয়, তিনাকে 48 ঘন্টার আলটিমেটামও দিয়েছেন। কত বড় দুঃসাহস তার, কত বড় সাহস তার। বাংলাদেশের আলেম সমাজের শিরোমণি একজন শায়েখ আহমদুল্লাহ, তিনার সঙ্গে আমি সফর করেছি, তিনার কাছে আমি উঠবস করেছি, তিনার খেদমতে থেকেছি, তিনার সঙ্গে আমি অনেক সফরে ওয়াজের প্যান্ডেলে আমি বিশেষ বিশেষ স্থানে আমি সফর করেছি, থেকেছি, আমি তাকে দেখেছি। তিনার ওয়াজ আমি নিয়মিত আমি শুনি, তিনার টকশোগুলোতে তিনার প্রশ্ন উত্তরগুলো নিয়মিত আমি সেগুলো অনেক অত্যন্ত গভীর মনোযোগ সহকারে আমি শুনি, আমি দেখেছি। তিনি তিনার লাইফে মন গড়া বা তার ব্যক্তিগত কখনোই আল্লাহ তো দূরের কথা, আল্লাহ রসুল তো দূরের কথা, একজন আলেমকেও কষ্ট দিয়ে আঘাত দিয়ে তিনি কথা বলেন না। কথা বলেন ঠিক কিনা? আপনি গিয়াসউদ্দিন তাহেরি মাউথপিস পেয়েছেন, আপনি সোশ্যাল মিডিয়ায় একটু কথা বলার সুযোগ রয়েছে, একজন আলেমকে আপনি ধুয়ে দিলেন, অন্তর আঘাত দিয়ে দিলেন, আপনার অন্তরে একটুও কষ্ট লাগলো না? একজন আলেম হয়ে আপনি একজন আলেমের আপনি যদি এই প্রতিবাদ করে থাকেন, সাধারণ পাবলিক কি করবে? এই জন্য গিয়াসউদ্দিন তাহেরি ভাই, আপনাকে আমি সতর্ক করে দিতে চাই, এগুলো থেকে আপনি বিরত থাকেন, এগুলো থেকে আপনি বের হয়ে আসেন। আপনি যে স্থানে রয়েছেন, আপনি ভণ্ডামি করবেন না, আপনি যাত্রাপালা করবেন না, আপনি গান পালা করবেন না, আপনি এরকম হিন্দুর মন্দিরে আপনি যায় আপনার মিউজিক বাজাবেন না, একই সঙ্গে আপনার মুরিদদেরকে নিয়ে এরকম ঢলাঢলি নাচানাচি জিকির করবেন, এটা আপনি যা করবেন করেন, কিন্তু বর্তমান সমাজের একজন ভালো ভালো আলেমদেরকে নিয়ে এরকম কথা এখন আপনি কখনোই বলবেন না। যদি বলতে চান, আপনি কি আলটিমেটাম দিয়েছেন? আপনাকে আমি 48 ঘন্টার ডবল 48 ঘন্টার আলটিমেটাম আপনাকে দিলাম, আপনি সতর্ক হয়ে যান, নইলে সমস্ত বাংলাদেশ সহ সমস্ত জাতির আলেমের দিন আপনার বিরুদ্ধে পদক্ষেপ নিতে বাধ্য থাকবে। কথা বলুন ঠিক কিনা?
সম্মানিত জাতি ভাইদেরকেও আমি বলতে চাই, এগুলো আপনারা একটু রিভিউ করেন, রিয়েলাইসিস করেন। আলেমে দ্বীনের ভালো কাতারে কে রয়েছে, কে সহি দিন প্রচারের কাজে রয়েছে, কে ভণ্ড ভাবে তাকে ফেমাস হওয়ার জন্য, ভাইরাল হওয়ার জন্য কে কোন কাতারে রয়েছে, এগুলো আপনাদেরকে যাচাই করতে হবে প্রিয় ভাইয়েরা। আমি তো মনে করি গিয়াসউদ্দিন তাহেরি একটা নাস্তিকের দালাল। আমি তো মনে করি গিয়াসউদ্দিন তাহেরি উনি ইহুদিদের দালাল। আমি তো মনে করি বর্তমান আলেম সমাজের যারা একটু ভালো শীর্ষ পর্যায়ে রয়েছে আর সুন্নাহ ফাউন্ডেশনের একজন বিশাল একজন দায়িত্বের মেন স্থানে দাঁড়ায় শায়েখ আহমদুল্লাহ কাজ করতেছেন, গরিবদের সহযোগিতা করতেছেন, বহু ভালো ভালো হৃদয় করানো কাজ তিনি করতেছেন, তিনি একজন খলিফার মতন কাজ করতেছে। এই জিনিসটা গিয়াসউদ্দিন তাহেরের মাইন্ডে লেগে গিয়েছে। তিনি বলেছে এটাকে তো নষ্ট করতেই হবে, এই ভালো স্থানে গেলে তো আমার সহ্য হবে না, বিধায় তুমি একটা দালালি করতেছো আমার মনে হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আমার মনে হয় তিনি একজন নাস্তিকের দালাল, নইলে তার এত গাও জ্বলে কেন? ভালো শিষ্যের পর্যায়ে যে সমস্ত আলেম যায় তাদের বিরুদ্ধে কোনো না কোনো টকশোতে তিনি ভুলভাল কথা বলে। কথা বলুন ঠিক কিনা? আমি তো মনে করি উনি একজন বক্তা না, বক্তা হইলে এই কথাটা তিনি বলতে পারতেন না। আমি তো মনে করি সে একজন ঢেলে দিয়া হুজুর। কথা বলুন ঠিক কিনা? ঢেলে দিব। অনেক সময় বলে স্ত্রীর সঙ্গে কথা বলে বলে আমি কেমন দিলাম। আবার অনেক সময় তিনি বলে আমার ওয়াজ, তিনি নাকি গর্বিতভাবে বলে আমার ওয়াজ হিন্দুর মন্দিরেও বাজে, আমার গজল, আমার নাসিদ, আমার নাসিদটা হিন্দুরের মন্দিরেও বাজায়। এই সমস্ত বিষয় নিয়ে যে আলেম নিজেকে গর্বিত মনে করবে, আমি মনে করি সে আলেম না। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য আপনাদেরকে বলি, মেহেরবানি করে বাংলাদেশের জলিলে কদর আলেমের কাতারে যিনারা রয়েছে তাদেরকে আপনারা অন্তর দিয়ে তাজিম করবেন, সম্মান করবেন। কখনোই তাদেরকে আপনার ব্যবহারের দ্বারা, কথার দ্বারা বা একটা লাইক, কমেন্ট, শেয়ারের দ্বারা কখনোই কষ্ট দিব না ইনশাআল্লাহ। আমরা কখনোই তাদেরকে কষ্ট দিব না। আর যারা আমাদের ভণ্ডর কাতারে আলেমে দিন রয়েছে তাদের জন্য আমরা অন্তর থেকে নিন্দা পোষণ করব। তাদেরকে আমরা যদি চাই তাদেরকে আমরা হেয় প্রতিপন্ন করে দূরে সরাই দিব। রাজি আছি তো সবাই? ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আল্লাহ তাআলা সকলকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ।